তাদের সবাইকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি, তাদেরকে পরিবারগুলোর প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। এদেশের আরেকটি মুক্তিযুদ্ধের সৈনিক তারা, মুক্তিযোদ্ধারা, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। মহান রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতবাসী করেন। তারা দেশের জন্য, এই জাতির জন্য আবারও একাত্তরের পরে আমরা এই দুই হাজার চব্বিশে তারা প্রাণ দিয়েছে, তার জন্য আমরা তাদেরকে মহান রব্বুল আলামিনের কাছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। শহীদ শহীদ হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, কালকের বিজয়ের পর থেকে কালকে sylhet শহরে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। এইসব ঘটনা আমরা করেছি, অনেক ক্ষেত্রে সফল হয়েছে, অনেক ক্ষেত্রে হয়তো সফল হতে পারে নাই, কিন্তু আমরা হাল ছাড়ি নাই। আমরা এখন পর্যন্ত মাঠে আছি। আমরা আমাদের সম্পদ, এই sylhet সম্প্রীতির শহর, ধর্মীয় সম্প্রীতির শহর, আমরা সামাজিক বন্ধনের শহর, এই বন্ধনকে আমরা নষ্ট হতে দিতে পারি না। তার জন্য আজকে আপনাদের সম্মুখে আমরা এসেছি। আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, sylhet এর জননন্দিত সাবেক মেয়র, এই আন্দোলনে যিনি বিশাল ভূমিকা রেখেছেন ছাত্র সমাজের পক্ষে, জননেতা জনাব আরিফুল হক চৌধুরী, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা আমাদের ডক্টর এনামুল হক চৌধুরী, sylhet জেলা মহানগর বিএনপির সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, বিএনপির কেন্দ্রীয় সংসদের সহ ক্ষুদ্র বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জননেতা আব্দুর রাজ্জাক, sylhet জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য।
পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন। আমি তাদের নাম আর নতুন করে পরিচয় করে দেব না। আমি সরাসরি আমার বক্তব্যের মধ্যে যেতে চাই। এই আন্দোলনের প্রেক্ষাপট এবং দীর্ঘ আমরা যে জার্নি করেছি, পনেরো বছর, দুই বছর, সতেরো বছর এবং এই আর পাঁচ মাস বা ছয় মাস মিলে এই দীর্ঘ জার্নিতে আমরা আমাদের অনেক সহকর্মীকে হারিয়েছি, যেগুলো সম্প্রতি সময়ের আন্দোলনের বিষয়ে যারা যাদেরকে হারিয়েছি, সাংবাদিক তোরাব সহ যাদেরকে আমাদের উপস্থাপনায় জেলা বিএনপি সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী বলেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ, বিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে প্রথমবার মতো স্বাধীনতা অর্জন এর পর গতকাল পাঁচই আগস্ট পনেরো বছরের স্বৈরশাসক ফ্যাসিস্ট হাসিনা রেজিমের অবসান হয়েছে। আমরা কোটি শুকরিয়া আদায় করছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশের আঠারো কোটি ছাত্র জনতার প্রতি। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই দীর্ঘ গণতান্ত্রিক বাক স্বাধীনতা, ভোটার ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার আন্দোলনে বিএনপির নেতাকর্মী সহ যে সকল স্বাধীনতাকামী বিপ্লবীরা নিজের জীবন উৎসর্গ করেছেন তাদের স্মৃতির প্রতি আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে শহীদ আবু সাইদ, সহ যে সকল তরুণ তাজা প্রাণ এই আন্দোলনে শহীদ হয়েছে, তা তাদের বুকের রক্ত, তাজা রক্ত দিয়ে বিলিয়ে দিয়ে শাহাদত বরণ করেছে, তাদের স্মৃতির প্রতি আমরা গভীরভাবে শ্রদ্ধা জানাই। বৈষম্য বিরোধী আন্দোলনে সংবাদ সংগ্রহ করতে গিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার পুলিশের গুলিতে নিহত শহীদ হয়েছেন সাংবাদিক এটিএম তুরাব সহ শাহাদত বরণকারী সাংবাদিক বৃন্দ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাংবাদিক বন্ধুরা এই সংবাদ সংগ্রহের জন্য তাদের আত্মহুতি দিতে হয়েছে। প্রিয় বন্ধুগণ, চলমান গণতান্ত্রিক আন্দোলন পুনরুদ্ধার আন্দোলনে sylhet জেলা শুধু গোলাপগঞ্জ উপজেলায় ছয়জন শাহাদত বরণ করেছেন, সেটা আপনারা সকলেই সংবাদ মাধ্যমে আপনারা দিয়েছেন। এছাড়া sylhet সহ সারা দেশে শত শত মানুষ নিজের প্রাণ বিসর্জন দিয়েছে। তাদের সকলের সকলেই এই আত্মত্যাগ ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বিএনপির আমরা এই দীর্ঘ জার্নিতে আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির sylhet জেলার সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, ছাত্রনেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ আহমদ, আনসার আলী সহ আমরা আরো অনেক নেতা sylhet জেলায় আমরা এবং মহানগরে আমরা নেতাকে আমরা হারিয়েছি। হাসিনার রাজনৈতিক রোষানলে পড়ে যে সকল নেতাকর্মীরা গুম হয়েছেন তাদের ফিরিয়ে দেওয়ার আজকে আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামে সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল নেতাকর্মী ছাত্র জনতা গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি এবং দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। পাশাপাশি আহত সকল মুক্তিকামী সহযোদ্ধা দ্রুত সুস্থ সুস্থতা কামনা করছি। সংগ্রামী কলম সৈনিক বন্ধুগণ, দীর্ঘ সময় এই পনেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার ক্ষমতায় থাকা অবস্থায় শুধু যে বিরোধী দলীয় নেতাকর্মীর উপর নির্যাতন এবং স্টিম রোলার চালানো হয়েছে তা নয়, আপনারা সাংবাদিকরাও স্বাধীনভাবে স্বাধীনতা হারিয়ে ফেলেছিলেন। অসংখ্য গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে। তথ্য প্রযুক্তি আইনের নামে সাংবাদিক এবং গণমাধ্যমের স্বাধীনতাকে হরণ করা হয়েছে। সারা দেশে নেয়া sylhet এও সাংবাদিক সাংবাদিকরা এই কালো আইনের হয়রানির শিকার হয়েছেন। সর্বোপরি দেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। গতকাল পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে খুনি শেখ হাসিনা দেশ ছাড়িয়ে পালিয়েছে। পালিয়ে যাওয়ার ফলে এই জালিম সরকারের পতনের মধ্য দিয়ে ফেসিবাদের অবসান হলো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিএনপির নেতৃত্বে চলমান রাজনৈতিক দলগুলো দীর্ঘদিনের আন্দোলন এবং ছাত্র জনতার টানা ছত্রিশ দিনের সম্মিলিত আন্দোলনের কারণেই স্বৈরাচারী খুনি হাসিনা দেশ ছাড়িয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গতকাল আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম যে মুক্তিকামী জনতার বিজয় উৎসবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কিছু দোসররা অত্যন্ত সুকৌশল প্রবেশ করে sylhet শহরে বিচ্ছিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে।
তাদের সাথে BNP কিংবা জন ছাত্র জনতার কোনো সম্পর্ক নাই। আমরা বিষয়টি উপলব্ধি করার পর থেকে sylhet জেলা এবং মহানগর BNP আমরা তড়িৎ ব্যবস্থা নিয়েছি। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা অত্যন্ত দায়িত্বশীল যারা ছিলেন sylhet এ, তারা সকলেই প্রত্যেকে তাদের স্ব স্ব অবস্থান থেকে এই সকল যারা বিচ্ছিন্নতাবাদী, যারা এইসব বিচ্ছিন্ন ঘটনায় জড়িত ছিল, তারা তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য প্রত্যেকেই বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছে। বিশেষ করে এইখানে মেয়র আরিফুল হক চৌধুরী সহ যারা অনেকেই নেতৃবৃন্দ ছিলেন, এই এই সমস্ত কর্মকাণ্ড দমনে তারা কাজ করেছেন। খন্দকার মুক্তাদির সাহেবও তার অবস্থান থেকে মহানগরের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে আলাপ আলোচনা করে এগুলো নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন। পাশাপাশি আমরা মনে করি আমরা মনে করি তৃতীয় কোনো পক্ষ যাতে এই আমাদের অর্জিত বিজয়টাকে নস্যাৎ করার জন্য এই বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করছে, তা আমরা সিলেটবাসীকে আহ্বান জানাবো এই সমস্ত বিশৃঙ্খলাকারীকে প্রতিহত করতে। আজ সকাল থেকে আমরা বিভিন্ন টিমে বিভক্ত হয়ে এই সারিতে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা যারা আছেন, জেলা মহানগর নেতৃবৃন্দরা আছেন, সকলেই আজকে বিভিন্ন জায়গায় এই সমস্ত বিশৃঙ্খলাকারী যারা এই ঘটনা ঘটাতে বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন উৎস থেকে আমরা সংবাদ পাওয়ার সাথে সাথেই সকলেই সকাল থেকে এই সংবাদ সম্মেলন আগ পর্যন্ত এই কাজগুলো করে আসছেন, যার জন্য আমরা হয়তো নির্দিষ্ট সময় এখানে পৌঁছতে পারিনি। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই sylhet জেলা BNP এবং sylhet মহানগর BNP এবং আমাদের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলেই, আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা এই বিশৃঙ্খলাকারীকে যদি চিহ্নিত করেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি এই বিশৃঙ্খলাকারী আমাদের দলের কোনো পর্যায়ের কর্মী না। এইগুলোর বিশৃঙ্খলাকারীরা বিভিন্ন বস্তি এবং বিভিন্ন এলাকা থেকে এসে এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত। আমরা যদি কাউকে দলের কোনো পর্যায়ের কোনো কর্মীকে এই ধরনের কোনো কাজে আমরা জড়িত পাই, সাথে সাথে তাদের তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। আপনারা দেখেছেন দেশবাসীর উদ্দেশ্যে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশবাসীকে শান্ত থাকার জন্য এবং জাতীয়তাবাদী দল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে তিনি সরাসরি ফোনে কথা বলে নির্দেশনা দিয়েছেন যে জনগণের পাশে থাকেন, এই ধরনের কোনো বিশৃঙ্খলাকারীকে প্রশ্রয় দিবেন না। আর যদি এই সমস্ত বিশৃঙ্খলাকারীকে নিয়ন্ত্রণ করার জন্য জাতীয়তাবাদী দল সেখানে অবস্থান যাতে নেয়, সেই কাজগুলো আমরা করছি। আমরা আজকে এই প্রশাসনকেও, বিশেষ করে সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসনকে আহ্বান জানাবো, আপনাদের দায় দায়িত্ব আপনারা শুরু করেন। আমরা সিলেটবাসীকে সাথে নিয়ে আপনাদের পাশে আছি। আপনাদের এই কর্মকাণ্ড আপনারা অতীতে যেভাবে করে আসছেন, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তা, আপনারা সেভাবেই এই দেশে আমরা আশা করি আগামী দিনেও আপনাদের কাজকর্ম করবেন। আমরা আপনাদের পাশে আছি। আপনারা সব ভয়ভীতি উপেক্ষা করে এই সকল কর্মকাণ্ডে আপনারা স্বাভাবিক অফিস আদালত এবং জনগণের কর্মকাণ্ডে আপনারা দৈনন্দিনভাবে যে কাজ অতীতে করেছেন সেই কাজগুলো আপনারা করবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে গতকাল শেখ হাসিনা রাজনৈতিক নেতৃবৃন্দ রাষ্ট্রপতির সাথে বৈঠক করেছেন। এই বিষয়গুলো তো আপনারা সবাই জানেন। আমাদের নেত্রী বেগম khaleda zia কে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন করবেন। আমরা জাতীয়তাবাদী দল তার আগমনের অপেক্ষায় আছি। আমরা বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমরা আমাদের নির্দেশনা দিয়েছি যে দলের যে নির্দেশনা গাইডলাইন যেটা আমি এতক্ষণ বললাম সেগুলো অনুসরণ করতে। সর্বোপরি এ বিজয় কারো একার নয়, এ বিজয় গণতন্ত্র, এই বিজয় স্বাধীনতাকামী, এই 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 বিজয়ে ভোটাধিকার ফিরে পাওয়ার, এই বিজয় মুক্তিকামী জনতার, এই বিজয় আঠারো কোটি নিপীড়িত bangladesh.